আসসালামু আলাইকুম, Jahangir B D channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে আমার উচিত ছিল আরও আগেই ঈদের একটা শুভেচ্ছা বিনিময় করার, কিন্তু আসলে ঈদের আগে এবং ঈদের পরে অতিরিক্ত ব্যবসায়িক চাপ থাকার কারণে এটা পারি নাই, তো আমি দুঃখিত। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকাল থেকে রেগুলারই ভিডিও দেওয়ার জন্য। আসলে যে কারণে ভিডিওগুলো দিতে পারি নাই সেটা হলো, মানে ঈদের আগ মুহূর্তে ব্যবসায়িকভাবে আমি খুব একটু চাপের মধ্যে ছিলাম, আর এখন ঈদের পরে এখনও একটু চাপের মধ্যে আছি, কারণ এবছর ব্যবসা বাণিজ্য আসলে হয় নাই, মোটামুটি লস প্রজেক্ট, মোটামুটি লস প্রজেক্ট না লস প্রজেক্ট। বেশ কিছু গরু বিক্রি করতে পারি নাই। দ্বিতীয়ত হইলো বাজারটা খুব একটা ভালো পাই নাই। সব মিলে আসলে লস আমার এই বছর। তো মন দিল খারাপ ঈদের পর থেকে। আর ঢাকায় গেছিলাম, বিশেষ করে গরু নিয়ে ঢাকায় গেছিলাম হাটে। ঢাকা শহরে হাটে গেলে কি পরিমাণ কষ্ট, এটা তো আসলে যারা হাটে যায় তারাই শুধুমাত্র বোঝে। পাঁচটা দিন আসছিলাম, না খাওয়া না ঘুম, কষ্টের উপর দিয়ে কষ্ট হয়েছে আর কি। তো সব কিছু মিলে মানে অনেক কষ্ট করছি। আর ঈদে ঈদটা কীভাবে কাটলো আসলে এটা কইতেই পারবো না, কারণ হলো ঈদের পর থেকে তো শরীরটাই খারাপ, আসার পর থেকে ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম, শরীর দুর্বল। তো মোটামুটি আজকে একটু সাইজে আইছে আর কি, মোটামুটি একটু সিস্টেমে আইছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুক্রিয়া যে সুস্থ সবল শরীরে আবার গ্রামে ফিরে আসতে পারছি, এইটাই বড় কিছু। তো যাই হোক, অসুবিধা নাই কে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে আসলে ভিডিওটা বড় করবো না, শুধু এটুকু জানান দিলাম যে ভাই ঈদের আগে আসলে ভিডিওগুলো যে দিমু, দেখা গেছে তো ওইটার জন্য আমার একটা আলাদা একটা কষ্ট কষ্ট করতে হয়, যেমন ক্যামেরাটা ধরা বা ওইটার জন্য আলাদা একটা সময় বাই করা, এইটা আসলে হয় নাই, সময়টা বাইর করতে পারি নাই কে, তো আমি দুঃখিত। তারপরে যত যত কষ্ট হোক আমি চেষ্টা করবো অন্তত ভিডিওটা কন্টিনিউ রাখার জন্য পরবর্তীতে। আর সবাই ঈদ মোবারক, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইনশাল্লাহ আগামীকাল থেকে রেগুলার ভিডিও পাবেন। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।